ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহি an-nubuwwa ওয়া হাকামান লা নবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি।
মানুষ দমে খারায় থাকো, বেশি জুম করলে সমস্যা না, ফাইটটা যায়।
মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ অ্যাডভোকেট এ কে এম আমানুল্লাহ বাদল, বারাকাল্লাহু ফি উমরিহি। উপস্থিত আজকে সম্মানিত অতিথি, প্রধান অতিথি আলহাজ মুর্শিদ আলম হাদাহুল্লাহ হেদায়েতাল ইসলাম, উপস্থিত সম্মানিত উদ্বোধক আলহাজ মুস্তাফিজুর রহমান বাবর, হাজারাত উলামায়ে কেরাম বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে তাজ শামসুল হিদায়াত বদরুদ দুজা সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাব নবুওয়াত শাহনশাহ রিসালাত সরকার দো জাহাঁ সুলতানুল মদিনা নবীউল আম্বিয়া হুজুরে আকরাম নূরে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না।
মানুষ ওই।
সম্মানিত সুধী, আমি পোস্টারে দেখলাম আপনাদের মাহফিলটা প্রথম মাহফিল, কোনো বার্ষিক নাই, প্রথম না দ্বিতীয় না তৃতীয়, অনেক দিন এটা উল্লেখ নাই কেন? কততম মাহফিল এটা উল্লেখ থাকতে হবে। তবে দিনে আগে মাহফিল হয়েছে কিনা আমি জানি না, প্রথম দিনে প্রথম, আহ সেজন্যই লেখে নাই, প্রথম তো। আলহামদুলিল্লাহ আপনারা চরম ব্যস্ততার মধ্যে পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ।
এবার মনে হলো আমার সামনে পুরুষরা বসে আছে, এবং কাপুরুষ না সুপুরুষ। আলহামদুলিল্লাহ। আপনারা এখানে এসেছেন, আসার পেছনে পার্থিব, জাগতিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো স্বার্থ নেই। আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, আর ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির পাথেয় সঞ্চয় করার জন্য। আমরা এখানে বসেছি। নির্ঘাত মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেছেন। আল্লাহ তাআলা যে পছন্দ করেছেন তার প্রমাণ হচ্ছে এটাই, আল্লাহ তার যে বান্দাকে পছন্দ করেন তাকে দিন শিখার সুযোগ করে দেন, যে দাঁড় বানিয়ে দেন। ওদিক ঘুরে বসে। এটা আমার কথা না, সহিহ বুখারী কিতাবুল ইলমের হাদিস। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ক্ষমতা আছে, কর্মী আছে, সব আছে, জনপ্রিয়তা আছে, দ্বীনের শিক্ষা নাই, দ্বীনের সমাজ নাই, আল্লাহর কাছে ওই বান্দার দুই পয়সার মূল্য নাই। অপরদিকে কারো বিদ্যা নাই, বুদ্ধি নাই, জ্ঞান নাই, বিত্ত নাই, বৈভব নাই, সম্পদ নাই, প্রাচুর্য নাই, জনপ্রিয়তা নাই, দিন চিনতে পেরেছে, আল্লাহর কাছে ওই বান্দার মর্যাদা অনেক বেশি। ওই রকম একজন উম্মতে মুহাম্মাদি মুমিন বান্দার দাম আল্লাহর কাছে তার ঘর কাবার চোখ। এমনি চলেন কিছুক্ষণ। আল্লাহ যে আমাদের আসতে দিয়েছেন, বসতে দিয়েছেন, দিন শিখতে দিয়েছেন, এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান, শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারও বেজার। অবশ্য শয়তানের চেলা চামুন্ডা এখন কিছুটা কমছে, এজন্য ওয়াজ মাহফিলে আর বাধা দেওয়া হয় না। এতে বোঝা যায় শয়তানের চেলা চামুন্ডা কিছু হইল কম, ঠিক না? এখন শয়তান তো বেজার, সে একটা কাজ করবে, একটু পরেই তো মোনাজাত, মোনাজাতের আগে উঠানো যায় কিনা শয়তান চেষ্টা করবে। আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটাঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা।
আল্লাহ কবুল করুন। আমি আজকে রহিম আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজা মিন ভাষায় এই অক্ষরগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত। হুরুফুল, এগুলোর অর্থ মানুষ জানে না, জানার চেষ্টাও করা দরকার নেই। এগুলোর অর্থ জানেন আল্লাহ। কে জানেন? সকল মুফাসসির লিখে দিচ্ছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক, এই অক্ষরগুলোর অর্থ আল্লাহই ভালো জানেন। তবে আমি বলি আল্লাহ তো অবশ্যই জানেন, আল্লাহ রসুলও জানতেন। সুবহানাল্লাহ। বোঝা যায় আল্লাহ কোরআনের বিসমিল্লাহ বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসি সিন পর্যন্ত প্রতিটি বাক্যের প্রতিটি শব্দ অবশ্যই রাসূলুল্লাহ জানতেন। আমরা বলতে পারি এই হুরুফুল মুকাত্তাআতগুলোর অর্থ আল্লাহ জানেন, আল্লাহ রাসূল জানতেন। সুবহানাল্লাহ বলবেন না? তা আপনাদের উম্মতের জানার দরকার নাই, আল্লাহ আমাদেরকে জানান। তারপর আল্লাহ তাআলা বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপরে কোরআন নাযিল করেছি যেন আপনি গোটা পৃথিবীর মানুষকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি আলোর দিকে আনতে পারেন, একটি নূরের দিকে আনতে পারেন। ওই নূর হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন। ওই নূর কি?